চিৎকার করে করে বলবো আমি ওই আল্লাহর কাছে যে আপনার নাজিল করা পবিত্র কোরআন শরীফের কসম খাওয়া ব্যক্তি আমার বিশ্বাসের সাথে খেলছে।
আমি না একটা কষ্টের খনি, এই খনির মধ্যে না কষ্ট শেষ হয় না, শুধু কষ্ট জন্ম হয়, একের পর এক কষ্ট এই খনির গায়ে এসে পড়ে। এই খনির কষ্ট কবে শেষ হইব? আমার মনে হয় না শেষ হইব।
জান, তোমার থেকে অনেক দূরে চলে যাচ্ছি, যদি কখনো ভুল করে থাকি প্লিজ আমাকে ক্ষমা করে দিও।
ও ভুলিনি তোমায়, আজও ভুলিনি আমি।
কোনো অভিযোগ নেই, আর কখনো থাকবেও না। ছিল কিছু স্মৃতি। যান, আপনি আপনার মতো চলেন, আর কখনো ডিস্টার্বও করব না।
मैं ढूंढने को जमाने में जब वफा निकला, मैं ढूंढने।